ইউক্রেনে রাশিয়ার হামলা শুরুর পর দেশটির অলিভিয়া বন্দরে ২৯ জন নাবিক নিয়ে আটকা পড়েছে বাংলাদেশ শিপিং কর্পোরেশনের জাহাজ বাংলা সমৃদ্ধি। এটি নিশ্চিত করেছেন বাংলাদেশ শিপিং কর্পোরেশন বা বিএসসির ব্যবস্থাপনা পরিচালক। তিনি জানান, যুদ্ধ শুরুর আগ থেকে ইউক্রেনের অলিভিয়া বন্দরে অবস্থান করছিল বাংলাদেশের পতাকাবাহী জাহাজ বাংলার সমৃদ্ধি। আমাদের চার্টারিং বিভাগ এই বিষয়টি দেখভাল করছে। বিশ্বজুড়ে জাহাজের গতিবিধি পর্যবেক্ষণকারী ম্যারিন ট্রাফিক ওয়েবসাইটে আজ বাংলাদেশ সময় ৩টায় বাল্ক ক্যারিয়ার বাংলার সমৃদ্ধি জাহাজের অবস্থান দেখানো হয়েছে কৃষ্ণ সাগরের অলিভিয়া বন্দরের কাছাকাছি। জাহাজটিতে থাকা ওমর ফারুক তুহিন নামের এক নাবিক জানিয়েছেন, ইউক্রেনে আটকা পড়া জাহাজটির ২৯ জন নাবিকের সবাই বাংলাদেশি। যুদ্ধ শুরুর পর অলিভিয়া বন্দরের সব কার্যক্রম বন্ধ হয়ে যায়। তারা এখন আতঙ্কের মধ্যে জাহাজে অবস্থান করছেন। সাগরে রাশিয়ান সেনাবাহিনীর তৎপরতার কারণে জাহাজ নিয়ে কোথাও যাওয়ার সুযোগ নেই তাদের। তিনি আরও জানান, বর্তমানে সাগরে যে এলাকায় বাংলার সমৃদ্ধি অবস্থান করছে সেখানে যুদ্ধ চলছে না, তবে তারা কিছুক্ষণ পরপর দূর থেকে আসা বিস্ফোরণের শব্দ শুনছেন। জাহাজে আরও ১৩ থেকে ১৪ দিনের খাবার রয়েছে। বাংলাদেশি নাবিকদের দ্রুত উদ্ধারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বাংলাদেশ সরকার, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং শিপিং কর্পোরেশনের দৃষ্টি আকর্ষণ করেছেন আটকা পড়া নাবিকরা।